আসসালামু আলাইকুম। গতকালকে হচ্ছে এক্সপ্রেসওয়েতে মুন্সিগঞ্জের এরিয়াতে যে একটি দুর্ঘটনা ঘটেছে, সেখান থেকে কিন্তু হচ্ছে ড্রাইভার এবং হেল্পারকে কিন্তু আটক করেছে ডিবি পুলিশ। অর্থাৎ অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু ড্রাইভার এবং পুলিশকে ডিবি পুলিশ হচ্ছে আটক করেছে। তো এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, যেহেতু হচ্ছে একসাথে তাজা ছয়টি ছয় ছয়টি প্রাণ চলে গেছে এবং হচ্ছে অনেকেই আহত হয়েছে। তো সেই জায়গা থেকে এই দুর্ঘটনাটা সত্যি অনেক মর্মান্তিক। তবে বাসের স্টাফ দেরকে আটক করার পরে একটা কথা আমার মাথায় আসতেছে, সেটা হচ্ছে যেহেতু অ্যাম্বুলেন্সটা রাস্তার ডান পাশে ছিল, অর্থাৎ রাস্তার মধ্যে যে বাম পাশ, বাম লেন এবং ডান লেন দুটো লেন থাকে, ডাবল লেনের রাস্তায় বা ফোর্থ লেনের রাস্তায় কিন্তু এক পাশে ডাবল লেন থাকে, তো দুটো লেন থাকে, একটা ডানে একটা বামে। তো অ্যাম্বুলেন্সটা যেহেতু হচ্ছে বাম পাশে লেনে ছিল, সেই জায়গা থেকে, সরি ডান পাশে লেনে ছিল, সেই জায়গা থেকে আপনি হচ্ছে বাসের দোষটুকু কতটুকু দেখতেছেন? এখন যদি বাস যদি ওভার স্পিডে থাকে, সেই জায়গা থেকে হচ্ছে আপনার আটো মানে ড্রাইভার এবং হচ্ছে সুপারভাইজার বা হেল্পার আছে তাদেরকে দোষারোপ হান্ড্রেড পার্সেন্ট করা যায় অতিরিক্ত স্পিডের জন্য। কিন্তু যদি তাদের অতিরিক্ত স্পিড না থেকে থাকে, তো সেই জায়গা থেকে আপনি হচ্ছে কীভাবে তাদেরকে পুরোপুরি দোষ দিবেন, যেহেতু হচ্ছে লেনের ডান পাশে লেনে যেহেতু হচ্ছে অ্যাম্বুলেন্স ব্রেকিং করছে এবং হচ্ছে পিছন থেকে হুন্ডাই বাসটি হচ্ছে গোল্ডেন লাইনের তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই।